ভ্যানিটি ব্যাগ থেকে এরকম একটা টি টেবিলের সামনে আল্লাহর কোরআনের একটা ছোট জেল, চামড়ায় মোড়ানো জিলদ বের করলো, একটা কোরআন শরীফ। তারপর কি করলো? পৃষ্ঠা উল্টায় সূরা নিসা খুলে একটা পৃষ্ঠা টান্দা ছিঁড়ে ফেললো। কোন পৃষ্ঠাটা? যেই পৃষ্ঠায় লেখা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পাক পুরুষের জন্য এই অপশন রেখেছেন, শারীরিক সক্ষমতা যদি থাকে, অর্থনৈতিক সঙ্গতি যদি থাকে, চারজন স্ত্রীর সাথে হক আদায় করে যদি তাদের মন জয় করে চলতে পারেন, কারো প্রতি যদি অন্যায়ভাবে কোনো পক্ষপাতিত্ব না হয়, তাহলে প্রয়োজন হলে 2, 3, 4 জন পর্যন্ত স্ত্রী রাখা যায়, ঠিক কিনা? তাসলিমার দাবি হলো আল্লাহ এখানে নারী নির্যাতন করে যে পুরুষের চারটা বউ দিল, আমার চারটা জামাই দেয় না, ওনার চার ড্রাইভার ছাড়া চলে না, ঠিক কিনা বল? এই কথা বলেই ওই পৃষ্ঠাটা কোরআন শরীফের টান্দা ছিঁড়ে টি টেবিলের উপরে সে পা উঠায় জুতা দিয়ে কোরআন শরীফের সে পাতা সে চাপ দিয়ে ধরেছে। সারা বাংলাদেশ আন্দোলনে আপনারা জানেন এমন অবস্থা হলো, সারা বাংলাদেশ উত্তাল তরঙ্গ হয়ে গেল তাসলিমা বিরোধী আন্দোলনে তার ফাঁসি চেয়ে, ঠিক না? ঢাকা, খুলনা, রাজশাহী, বগুড়া, চিটাগাং, সিলেট, সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে তাসলিমার বিরুদ্ধে মিছিল বের হয়েছে। ফাঁসি চাই, ফাঁসি চাই, কোরআনের শত্রু তাসলিমার ফাঁসি চাই। বৃহত্তর মোমেন শাহীর কিশোরগঞ্জের শহীদ আরমান, 17 বছরের যুবক, স্কুলে পড়ে, তাসলিমা বিরোধী আন্দোলনে বুকে গুলিবিদ্ধ হয়ে আবু সাইদের মতো শহীদ হয়ে গেল। কিন্তু খালেদা জিয়া তাসলিমার কোনো বিচার করলেন না। কি করলেন? রাতের অন্ধকারে বোরকা পড়াইয়া এয়ারপোর্টে এনে বিদেশে পাচার করে দিল। আপনারা তো এক একজন কলিয়াল্লাহ গাউস কুতুব মনে করেন 53 বছর ধরে। চলে গেলেন খালেদা জিয়া, আসলেন শেখ হাসিনা। আরে সুবহান, নাম কি মনে হয় আল্লাহ, একেবারে আব্দুল কাদের জিলানীর আপন বোন। তার আমলে একজন দুইজন নয়, শাহবাগের মোড়ে নাস্তিকের পাল বসল, ঠিক কিনা? ওরা নাম দিয়েছে গণজাগরণ মঞ্চ, আমি নাম দিয়েছি গণজানোয়ার মঞ্চ। সেই শাহবাগের মোড় থেকে মা খাদিজা, মা আয়েশা থেকে শুরু করে নবীজির একজন স্ত্রীকেও তারা বাদ দেয় নাই, সবাইকে চরিত্র হনন করার চেষ্টা করেছে। স্বয়ং আল্লাহ নবীকে ভয়াবহ ভাষায় গালি দিয়েছে। শেখ হাসিনা তার কোনো বিচার তো করেন নাই, বরঞ্চ তাদেরকে বাহবা দিয়েছেন, তোমরা চালিয়ে যাও। জানতে চাই, নবীজিকে গালি দিলে যেই সরকার বিচার করে না, সেই সরকারকে ভোট দিলে ইমান থাকে না কাফের হয়ে যায়? মনে মনে মলকলা খাইতেছেন তবলিগের তিন চিল্লার সাথী, চরমোনাইয়ের পাঁচান পাঁচ সবকের মুড়ি, এক পাজা দাড়ি রেখেছি, 22 হাত লম্বা পাগড়ি জড়াই, একটা মিথ্যা কথা বলি না, কোনো মানুষের ক্ষতি করি না, আজান দিলে মাথা নিচু করে মসজিদে যাই, নামাজ পড়ে চলে আসি, মরে যাব কবরে যাব, আর হাসরের ময়দান বলবো ফেরেশতারা বেহেশতের দরজা খোলেন, বেহেশতে যাব। বেহেশত মামার বাড়ির মোয়ানা।
এই দাড়ি টুপি সব গলায় পরা আল্লাহ ধরবে, হাজো দাঁড়া বাংলাদেশি, তোমার আমলে আমার নবীকে গালি দেওয়া হলো জঘন্য ভাষায়। আরে আলী আসগার তো প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সে কি বলেছে জানেন? মোহাম্মদ ডাকাইতের চেয়ে খারাপ। আল্লাহ রসুল যদি শুধু একটা ঘটনা দেখায়, এই বাংলাদেশের দাড়ি টুপিওয়ালারা, পাগড়িওয়ালারা, নামাজির এদিকে আয়। মদিনাওয়ালা যদি নিজে বিবাদী হয়ে আল্লাহর দরবারে মামলা দায়ের করে, আল্লাহ এগুলি 1971 থেকে 2025 সাল পর্যন্ত এই যে মুসলমানগুলি, এরা দাবি করতে আমার উম্মত, তোমাদের সামনে যদি নবীজি হযরত উমরকে দাঁড় করায়, আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত উমর, আপনারা জানেন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করার পাশাপাশি সামাজিক বিচার আচার সব করতেন, ঠিক কিনা? তিনি মদিনার হেড অফ the state, মদিনার প্রধান নির্বাহী, একদিকে মসজিদের খতিব, অপরদিকে রাষ্ট্রপ্রধান, ঠিক না? সমস্ত মদিনার কর্মকাণ্ড পরিচালিত হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার। মুসলমান আর একজন ইহুদির মধ্যে হাটে না বাজারে কি একটা ঘটনা ঘটেছে, দোনো পক্ষের পক্ষ থেকে বিচার আসছে নবীজির কাছে। নবীজি বলেন নামাজের পরে বিচার হবে। নামাজের নবীজির বারান্দাটা ছিল প্রধান, কি বলা হয় সুপ্রিম কোর্ট, ঠিক কিনা বলে? এখান থেকে ফয়সালা হতো, চূড়ান্ত রায় হতো, ঠিক না? তো মুসলমানরা বসতেছেন ডান পাশে, যে নবীজি বসা, এখানে বসতেছেন ওমর, আবু বকর, ওমর, উসমান, আলী, আর ইহুদিরা একজন একজন করে বাম পাশে আসতেছে। আল্লাহ রসুল মাঝখানে বসা, যুদ্ধ বিগ্রহ কিছু না, একটা বিচার আচার সালিশ মীমাংসা হবে, ঠিক কিনা? নবীজি দোনো পক্ষের বক্তব্য শুনবেন। এরই মধ্যে হযরত উমর, ফাকামা উমর, নবীজি স্বয়ং মসজিদে বসা, যেখানে সাহাবা ইকরামদের একটা আদব হলো, আহা, তারা নবীজিকে এত ভালোবাসত। আল্লাহ রসুলের সামনে বসা থাকলে গায়ে মাছি মশা কামড় দিলে সেটা মারতেন না, হাত নাড়া দিলে বেয়াদবি হয়, হেলতেন না, ধুলতেন না। হাজার হাজার সাহাবা একরাম নবীজির সামনে বসা থাকতেন, মনে হতো কাঠের পুতুল এক জায়গায় ঠাই চুপ করে আছে, এইরকম ভাব দেখাইতেন। সুবহানাল্লাহ, এত ইজ্জত নবীজিকে সাহাবা একরাম করতেন। সেই মজলিসে হযরত ওমর দাঁড়িয়ে গেলেন। শুধু দাঁড়ান নাই, এই রাজশাহীবাসী শুনে রাখো, তার কোমরে ছিল 10 কেজি লোহা দিয়ে বানানো তরবারি, চামড়ার খাপে এক টান্দা তরবারি বের করলেন। ফাগাদাবা উমর হাত্তা ইহমাররা ওয়াজহাহু, এত রাগান্বিত হলেন হযরত ওমর, লোহা আগুনে দিলে যেমন লাল হয়, হযরত ওমরের চেহারাটা এরকম লাল হয়ে যায়। তরবারি হাতে কাঁপতেছেন খলিফাতুল মুসলিমিন ওমর। ভাবিকালে তিনি হবেন গোটা আরব জাহানের রাষ্ট্রনায়ক, ঠিক কিনা? খোলা তরবারি হাতে হযরত ওমর কাঁপতেছেন। নবীজি হতচকিত হয়ে গেলেন, ওমর এটা যুদ্ধ বিগ্রহ কিচ্ছু না, মারামারি কাটাকাটি কিচ্ছু না। মুসলমান আর ইহুদিদের মধ্যে কি একটা কাটাকাটি, কথা কাটাকাটি হয়েছে, আমি বিচার করব। এটা গ্রাম্য সালিশ মীমাংসা, ঠিক কিনা? এখানে এভাবে তরবারি নিয়ে দাঁড়িয়ে যাওয়ার কি অর্থ হতে পারে ওমর? হযরত ওমর চোখের পানি ছেড়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি নিয়ে একদিন আমি আপনাকে জবাই করতে এসেছিলাম, ঠিক কিনা? আপনার চেহারা দেখে তরবারি হাত থেকে খসে গেছে, আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যেই মজলিসে বসা, সেই মজলিসে কোন ইহুদির বাচ্চা আপনার দিকে একটু গরম চোখে তাকাবে, এটা আমার বরদাস্ত হয় না। হুজুর, এই যে ইহুদির বাচ্চাটা দেখাই দাও, এই যে এই লোকটা যখন মজলিসে ঢুকেছে আপনার দিকে বেয়াদবের মতো তাকিয়েছিল, আমি দেখে ফেলেছি। একটা সম্মানের সাথে তাকানো, আপনি সম্মানিত ব্যক্তি, মদিনার হেড অফ the state, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা সবার রাষ্ট্রনায়ক আপনি মদিনায়, ঠিক কিনা বলেন? মদিনার সনদের মাধ্যমে আমি দেখলাম সে আপনার দিকে আর চোখে তাকালো। সব তাকানো কি একরকম? একটা শ্রদ্ধার তাকানো, একটা অভক্তির তাকানো, একটা বিতৃষ্ণার তাকানো, আরেকটা হলো অমর্যাদার তাকানো। হুজুর, এই ইহুদির বাচ্চা আপনার দিকে বেয়াদবের মতো তাকিয়েছে, ইজাজত দেন, আমি দুনিয়া বেঁচে থাকতে আমার নবীর প্রতি কোনো বেয়াদব গরম চোখে তাকাবে, ইজাজত দেন, এখনই ওর দেহ থেকে মাথাটা আমি আলাদা করে ফেলাব। এইটুকুন ঘটনা যদি নবীজি হাসরের ময়দানে দেখায়, বাংলাদেশের পীর ফকির ওলি আল্লাহ গাউস কুতুব সব জাহান্নামে যাওয়া লাগবে। আমার ওমর ওই লোকটা আমার গালি দেয় নাই, ওই ইহুদি আমাকে গালি দেয় নাই, মোহাম্মদ is bad leader, আমি খারাপ না তো কথা বলে নাই, শুধু আমার দিকে তাকিয়েছে বেয়াদবের মতো, তাতে আমার ওমর সহ্য করে নাই, সে তরবারি দিয়ে তার শরীর থেকে মাথা আলাদা করতে চেয়েছে, ঠিক কিনা? আর এই বাংলাদেশ, এই বাংলাদেশের পীরেরা ফকিরেরা কি বলবো, এটা তো আমার 3-4 দিনের তফসির মাহফিল না, প্রতিদিন 2-2.5 ঘন্টা করে কথা বলবো, রাত বেড়ে যাচ্ছে। তা না হলে আমি 1 ঘন্টার কথা এখন আপনাদেরকে 10 মিনিটে বুঝাই বলে দেই। কিয়ামতের ময়দানে যদি নবীজি আমাদের 71 থেকে 2025 সাল, এই 54 বছরের মুসলমানদেরকে ডাকেন যারা এই সময় আমরা বেঁচে আছি, প্রথমে যদি ডাকেন ওলামায়ে কেরামকে, আপনারা আমার নিজের নায়েবে রাসূল, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা ওলামারা হলেন নবীদের উত্তরসূরি, কি বলেন ঠিক না? তো আপনাদের আমলে আমাকে যে প্রত্যেক সরকার আমলে গালি দেওয়া হলো, আমাকে যে আলী আসগার জঘন্য ভাষায় গালি দিল, আমাকে যে নাস্তিক মুরতাদা শাহবাগের মোড়ে বসে আমার স্ত্রী খাদিজা, আহারে, যে খাদিজা সম্পর্কে নবীজি বলেছেন আমার উপরে যে যতটা দয়া করেছে আমি সব তাদের পাওনা দিয়ে দিয়েছি, কিন্তু আবু বকর আর খাদিজার বিনিময়ে আমি নিজে দেওয়ার ক্ষমতা রাখি না, আল্লাহ নিজের হাতে দিবে।
এই রাজশাহী মনে রেখো খাদিজা কাকে বলে। যেদিন নবীজির সাথে খাদিজার বিয়ে হয়, খাদিজা সেদিন 40 মণ স্বর্ণের মালিক। রাজশাহীর জমিদারের বাচ্চা, কয় মণ স্বর্ণ আছে তোমার ঘরে? কয় মণ স্বর্ণের মালিক খাদিজা? এই জবান খোলেন, কয় মণ? 40 মণ স্বর্ণের মালিক হযরতে খাদিজা। নবীজির সাথে বিয়ের পরে ইসলামের রাস্তায় দিতে দিতে খাদিজা এতটা নিঃস্ব হয়ে গেলেন, নিজের পরনের কাপড়টা তিনি তালি দিয়ে সেলাই করে পড়েছে। আমার ভাইরা, আল্লাহর নবীর এই চিত্র দেখে ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, খাদিজারে, আমার সাথে তোমার যেদিন বিয়ে হয়েছে 40 মণ স্বর্ণের মালিক ছিলা তুমি, মক্কার সবচেয়ে বড় ধনাঢ্য নারী, ঠিক কিনা বলে? স্বয়ং নবীজিও তো তার ব্যবসার ম্যানেজার হিসাবে চাকরি করেছেন, ঠিক কিনা বলে? খাদিজা, 40 মণ স্বর্ণের মালিক ছিলা তুমি, আমার সাথে এই ওদিকে কি তাকায়, কি হয়েছে উপরে? এক ফোঁটা কুয়াশার পানি পরে তা সহ্য করতে পারে, ওনার আবার মুজাহিদ হবে, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়াই করবে। ছি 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 ছি, কি হয়েছে পড়ছে, একটু সরে যান। এই তো কথা, আরেকজন কি ছেড়া দিয়ে কি দেখান, সাবধান, কোনো ডিস্টার্ব করবেন না, এটা কোরআনের মাহফিল, ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছে। জানেন না তো আমরা রাষ্ট্র মেরামতে বিনা কারণে যখন 3 বছর জেল খেটেছি, বাংলাদেশটাকে মেরামত করা ছাড়া, ইসলামী ইমারত প্রতিষ্ঠা ছাড়া আমরা আর থামবো না ইনশাআল্লাহ। ইসলামী খেলাফত কায়েম ছাড়া আর থামবো না। বাংলাদেশে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জাজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, সবকিছু আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে, তখনই আমরা থামবো, ঠিক কিনা? থাকবেন আপনার সাথে, থাকবেন আমাদের? কারা কারা থাকবেন হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান, আরো জোরে আল্লাহু আকবার বলে দেখান।
তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের দুশমনেরা, ভারতের দালালেরা, লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, আল্লাহ নবী বলছেন, খাদিজা রে, আমার সাথে যেদিন তোমার বিয়ে হলো তুমি 40 মণ স্বর্ণের মালিক ছিলা, মক্কার সবচেয়ে বড় ধনাঢ্য নারী। খাদিজা, ইসলামের রাস্তায় দান করতে করতে তোমার এখন এক ভরি স্বর্ণ নাই, আর আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি তুমি ছেঁড়া কাপড়ে তালি দিয়ে পড়েছ। হযরত মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় আনন্দ হচ্ছে, আমার সমস্ত মাল আল্লাহ আল্লাহ রসুলের হাতে তুলে দিতে পেরেছি। আমার ভাইরা, খাদিজা কাকে বলে দেখেন, আর শাহবাগের কুত্তারা কিভাবে মা খাদিজার চরিত্র হনন করেছেন। নবীজি যখন কোরআনে কারিমের ওহী পেলেন, ওই যে হেরা গুহায় 6 মাস সাধনা করার পরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর নবী ওহী প্রাপ্তির পরে পাগল হয়ে গেলেন, কিভাবে দাওয়াত পৌঁছাবেন। মক্কার আবু জাহেল, উতবা, সাহেব, আবু সুফিয়ানেরা এমন বাধার সৃষ্টি করে দিল, নবীজি ঘর থেকে বের হলে তারে পাথর নিক্ষেপ করে, কেউ নিজের কপ মুখে জমায়া নবীজিকে থো করে গায়ে মেরে দেয়, কেউ ধুলাবালি তাতে মাখায়া দেয়। হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর জন্য রুটি বানায়া খাদ্য তৈরি করে সন্ধ্যার পরে দস্তরখানে রেখে প্রথম দিন যেদিন নবীজি ওহী প্রাপ্তির পরে দাওয়াতি কাজে বের হইলেন, মা খাদিজা বয়স্ক মানুষ, সারাদিন পারিবারিক কাজ করেছেন, ক্লান্ত হয়ে গেছেন, শোয়ার জন্য বালিশে মাথা দিয়েছেন। খাদিজা মনে মনে ভাবলেন, আমার স্বামী আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার দাওয়াত দেন দাঁড়ে দাঁড়ে, মানুষ তার উপরে কপ নিক্ষেপ করে, ধুলাবালি নিক্ষেপ করে, কত নির্যাতন করে। আমি যদি শুয়ে থাকি আর নবীজি যদি ঘরের সামনে এসে বলে খাদিজা খাদিজা খাদিজা, আমার যদি উঠতে দেরি হয় কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ায় যেতে হবে। তাই হযরতে খাদিজা তাড়াতাড়ি বালিশ ছেড়ে এক হাতে পানি আর এক হাতে রুটি নিয়ে পিঠ দরজার সাথে লাগায়া দাঁড়ায় থাকলে। একদিন দুই দিন করে 40 দিন পার হয়ে গেল। নবীজি কলেমার দাওয়াতে এতটা বিভোর, ঘরে আসেন, সালাম দেন, খাদিজা দরজা খুলে দেয়, এরপরে খাবার সামনে দেয়, খাবার খেয়ে শুয়ে পড়েন, সারা রাত কান্নাকাটি করেন, আল্লাহ মানুষের হেদায়েত দাও। কিন্তু খাদিজা কিভাবে একটা ডাক দিতে না দিতে দরজা খুলে, এটা প্রশ্ন করার সময় নবীজির হাতে নাই। 40 দিন পর হঠাৎ নবীজি ভাবলেন, আশ্চর্য বিষয়, আমি যত রাতি আসি খাদিজা বলে সালাম দিয়ে দরজাটা টোকা দিলে খাদিজা টাস করে দরজা খুলে লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার সামনে দাঁড়ায় যায়। 40 দিন পরে নবীজি একদিন এসে যেই সালাম দিলেন আর মা খাদিজা দরজা খুলে দিলেন, ডাক দিয়ে বলেন, খাদিজা, আমি সারাদিন কলেমার দাওয়াত নিয়ে মক্কার অলিতে গলিতে ঘোরাঘুরি করি, সন্ধ্যার পরে দাওয়াতি কাজে গোপনে গোপনে আবু বকরের বাড়িতে অমুকের বাড়িতে আমি পরামর্শ করে কলেমার দাওয়াত দেই। কাফেরেরা আমারে পাথর মারে, থুতু মারে, আমার উপরে ধুলাবালি নিক্ষেপ করে। খাদিজা, তোমার ঘরে ডাক দিতে হয় নাই, একটা ঘুমন্ত মানুষের কিন্তু দু চারটা ডাক দিতে হয়, দরজায় না করা নাড়াতে হয়, ঠিক কিনা বলেন? খাদিজা বলা মাত্রই তুমি লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ বলে দরজা কিভাবে খুলে দাও? হযরত মা খাদিজা চোখের পানি ছেড়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করলাম আমি যদি ঘুমিয়ে যাই, আপনি যদি খাদিজা খাদিজা বলে ডাকতে থাকেন, আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, কিয়ামতের ময়দানে না জানি আল্লাহর আসামির কাঠগড়ায় আমার দাঁড়াতে হয়, আপনি আল্লাহর রাসূল। সেজন্য এশার নামাজের পরে খাবার দাবার তৈরি করে আপনার রুটি পানি দুই হাতে নিয়ে পিঠ দরজার সাথে লাগাই আমি দাঁড়ায় থাকি, আপনি টোকা দেওয়া মাত্র আমি দরজা খুলে দিই। আল্লাহর নবী ঘরের জানালা দিয়ে আসমানের দিকে তাকায় হাউমাউ করে কাঁদতেছে, আয় আল্লাহ, আমার খাদিজা আমার এই খেদমত আর সেবা করতেছে, তুমি আমার খাদিজারে কি দিবা? আল্লাহ ওয়াদা করলেন, বন্ধু আপনার মন যেভাবে খাদিজা জয় করেছে, এমন একটা জান্নাত খাদিজারে দেব, ওই জান্নাত কোন নবী রাসূলকেও আমি আল্লাহ দেব না। সেই মা খাদিজা এখানেই শেষ নয়, ইন্তেকালের দিন ঘনিয়ে আসছে। আমার ভাইরা, হযরত মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার সবচেয়ে বড় ধনাঢ্য নারী ছিলাম, শত হাজার মানুষের প্রতিদিন খাবার দিতাম, সব আপনি জানেন। আমি আপনার কাছে জানতে চাই, আমি কি আপনার ঘরে সংসার করতে এসে কোনোদিন একটা কাপড় চেয়েছি না? হযরত মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে সংসার করতে এসে একটা কাপড়ে 5টা 6টা 7টা তালি দিয়ে আমি কাপড় পরতাম, কোনোদিন কাপড় কিনে দিতে বলি নাই। ঘরে খাবার নাই, কোনোদিন বলি নাই খাবারের ব্যবস্থা করেন। ইয়া রাসূলুল্লাহ, এই দীর্ঘ 15 বছরের মতো হয়ে গেল আপনার সাথে আমার দাম্পত্য জীবন, আমি কি কোনোদিন আপনার কাছে খাবার, কাপড় চোপড়, তেল সাবান চেয়েছি যেগুলি স্ত্রী চায় তার হক স্বামীর কাছে? নবীজি চোখের পানি ছেড়ে বলে, খাদিজা, তুমি জীবনে কোনোদিন আমার কাছে কিছু চাও না। হযরত মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তিনটা জিনিস চাবো, আপনি আমারে দিবেন? নবীজি বলে, খাদিজা রে, তুমি যদি আমার কলজাটা চাও, বুকটা ফাঁকা করে কলজাটাও তোমারে দিয়ে দিতে রাজি আছি, তুমি কি চাও বলো। এক নাম্বার হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামের যে বয়ান করেন, জাহান্নামের আগুনের ভয়তে আমার কলিজা থরথর করে কাঁপে। আমি খাদিজার কবরে কি হবে, আমার ইন্তেকালে কি অবস্থা হবে? আমার এক নম্বর চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের পরে আমাকে গোসল করাবে মানুষ দুনিয়ার অন্য কোনো কাপড় না দিয়ে, আপনার গায়ের জুব্বা দিয়া আমার কাফন বানায় দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের জামা যদি আমার কাফন হয়, ওই কাফনে জাহান্নামের আগুন লাগবে না। নবীজি ওয়াদা করলেন, খাদিজা যা ওয়াদা করলাম, আমার গায়ের জামা দিয়া তোমার কাফন হবে, এক নাম্বার দাবি তোমার পূরণ হয়ে গেল। দুই নাম্বারে কি চাও? হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, কবরের যে ভয়াবহ কথা আপনি শুনিয়েছেন, আমার বড় ভয় লাগে। হে বেনামাজি বাবারা, বেপর্দা মা বোনেরা, সুদখোর ঘুষখোর বাবারা, হারামখোর বাবারা, টেন্ডারবাজ চাঁদাবাজ, নেশা পানি করো যারা, তওবা করো। কবর বড় করুণ জায়গা। মা খাদিজার মতো বেহেশতের শ্রেষ্ঠ নারী কাঁদতেছে।